এই যে দেখেন খাজাগুলো কত সুন্দর হয়েছে, শুধু লেয়ারগুলো দেখেন কত সুন্দর, প্রতিটা লেয়ার কিন্তু বুঝতে রয়েছে। এই যে সবগুলাই খুব সুন্দর হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি, এই যে দেখেন, আর ভিতরেও দেখেন শিরাটা কত সুন্দরভাবে ঢুকেছে, একটুও কাঁচা নেই। আর শিরাটা দেখেন কত সুন্দর। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। খাজা তো আমরা কম বেশি সবাই বানাতে পারি, কিন্তু আজকে আমি একেবারে সঠিকভাবে ঠিক দোকানের মতন করে বানিয়ে দেখাবো। আর খাজাটা হবে ওপরটা মুচমুচে আর ভিতরটা রসালো। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে খাজাটা বানাচ্ছি। এই পুকুরে পড়ে যাস না, আবার ধপাস করি। খাজা বানানোর জন্য প্রথমে ডোটা রেডি করে নেবো। তার জন্য এখানে আমি 300 গ্রাম ময়দা নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, সাদা তেল দিয়ে দিচ্ছি 4 চামচ, টেবিল চামচে 4 চামচ দিয়ে দিলাম। আর যখনই খাজা বানাবেন ময়দা দিয়েই বানাবেন, তাহলে বেশি ভালো লাগবে খেতে। এবার তেলটা ময়দার সঙ্গে খুব ভালো করে মেখে নিব। একটু টাইম নিয়ে এইভাবে দলে দলে ভালো করে মেখে নিতে হবে, তাহলে পরে খাজাটা একদম খাস্তা হবে, খুবই ভালো হবে খেতে, মুচমুচে হবে। ময়দাতে আমি তেলটা ভালো করে মেখে নিয়েছি। আর খাজা বানানোর জন্য এখানে আমি তেল দিয়েছি ময়দাতে, আপনারা চাইলে এখানে ঘি দিতে পারেন। ঘি দিলে পরে খাজাটা আরও বেশি ভালো লাগবে। তো ঘিটা তো সবসময় সবারই ঘরে থাকে না, তার জন্য আমি তেল দিয়ে বানিয়ে দেখাচ্ছি। আর এইভাবে মুট করে দেখে নিতে হবে। এই যে দেখেন মুটটা ঠিকঠাক বানছে, মানে তেলটা ঠিকঠাক হয়েছে। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে আমি ময়দাটা মেখে নেব। ময়দাটাকে আমরা যে রুটি পরোটার জন্য ডো মাখি না, ঠিক সেইভাবে মেখে নিতে হবে। খুব বেশি নরম হবে না, খুব বেশি শক্ত হবে না। অল্প অল্প পানি দিয়ে ময়দাটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। আর ময়দাটা দেখেন এইরকম হবে, খুব বেশি নরম না, খুব শক্তও না, এইরকম করে মেখে নিতে হবে। এবার ডোটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। এই ফাঁকে এবার আমি শিরাটা বানিয়ে নেব। তার জন্য আমি এই বাটি দিয়ে দিচ্ছি 0.75 বাটি চিনি। যতটা চিনি নিয়েছি ততটা এখানে পানি দিয়ে দেবো।
আর এই শিরাটাকে একবার বা দুবার করতে হবে না, পানিটা আমি ঠিকঠাক দিয়েছি, তার জন্য শুধু চিনিটা গলে যাবে, তারপর ফুটে গেলে হয়ে যাবে এটা। আর শিরাটা আমি একটু অল্প করেছি, কারণ আগেকার একটু শিরা আছে, ওই শিরাটা মিশিয়ে দেবো। চিনিটা গলে গেছে, শিরাটা ফুটতে শুরু করেছে। বেশি শিরাটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। কালকে যে গজা বানিয়েছিলাম সেই শিরাটা ছিল, এই শিরাটা দিয়ে দিলাম। বেকার নষ্ট করার থেকে দিয়ে দেওয়াই ভালো। শিরাটাকে আমি আরো একবার ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর একবার চেক করে নিচ্ছি। ঘন একটা চ্যাটচ্যাটে শিরা হবে এটা। এবার একটু লেবুর রস দিয়ে দেবো। একটু লেবুর রস দিলে পরে আর শিরাটা জমাট বেঁধে যাবে না। আর জাল দিন হয়ে গেছে, ধরো শিরাটা হয়ে গেছে। এবার আমি বাটিতে ঢেলে নেব। শিরাটা যদি খুব বেশি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু ভালো হবে না, একটু ঘন টাইপের শিরা করে নিতে হবে। শিরাটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। ডোটা রেস্ট রাখা 5 মিনিট হয়ে গেছে। এবার এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব। সবগুলো আমি লেচি কেটে নিয়েছি। এখান থেকে একটা লেচি নিব আর বাকিগুলোকে ঢেকে রাখবো। এখানে আমি ময়দা নিয়েছি আর নিয়েছি কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা তো সবারই ঘরে থাকে না, তার জন্য এটা আমি দেবো না, ময়দা দিয়ে রুটি বেলে নেবো। কর্নফ্লাওয়ার দিলে করলে পরে বেশি ভালো হয়, রুটিটা বেলতে তাড়াতাড়ি সুবিধা হয়। যতটা সম্ভব হয় পাতলা করে রুটিটাকে বেলে নিতে হবে। সব মনে করলে যে বৃষ্টি হয়েছে গরমটা এবার কমবে মনে হয়, অত গরমটা নাই, কমেছে, কিন্তু ফ্যানে থাকতে হবে, ফ্যান ছাড়া থাকা যাবে না। সব রুটিগুলো আমি বেলে নিয়েছি। এই যে পরপর 8টা রুটি বেলে নিয়েছি, 8টা না কটা হয়েছে সবগুলোই বেলে নিয়েছি। এবার রুটিতে দিয়ে দেবো তেল। তেলটা রুটিতে ভালো করে লাগিয়ে নিতে হবে। তেলটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ময়দা। আমি এখানে ময়দা দিয়েছি, আপনার চাইলে কর্নফ্লাওয়ারটাও দিয়ে দিতে পারেন। ময়দাটা ভালো করে দিয়ে দিতে হবে এবার।
বানিয়ে দেবো।
আর একটা রুটি বসিয়ে দিচ্ছি।
প্রথমে তেল দিয়ে দেবো, দিয়ে ময়দা দিয়ে দেবো, দিয়ে একে একে রুটিগুলো সব বসিয়ে দেবো। পরপর সব রুটিগুলো বসিয়ে দিয়েছি। ওপরটাতেও তেল দিয়ে দেবো। তেল দেওয়ার পর ময়দা দিয়ে দিচ্ছি। এবার এই দিক থেকে টাইট করে জড়িয়ে নেব। এই দিকটা একটু বড় করে দিচ্ছি এইভাবে টিপে টিপে। এখানে আমি একটু পানি নিয়েছি, একটু ময়দা দিয়ে গুলে নেব। ময়দা মিশ্রণটা এইভাবে লাগিয়ে দেবো, তাহলে আর ভাজার সময় খুলে যাবে না। এইভাবে জড়ে নিয়েছি। এবার সাইডটা কেটে বাদ দিয়ে দেবো। আর এইভাবে আস্তে আস্তে করে কেটে নিতে হবে। এইভাবে ছোট ছোট করে করে কেটে নেবো। এই যে কত সুন্দর লেয়ারটা আছে, এই যে সবগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। হাত দিয়ে এইভাবে একটু লম্বা করে নেবো। সবগুলো এইভাবে করে নেবো। এই যে কত সুন্দর লাগছে দেখেন। খাজাটা ভাজার জন্য কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে হালকা করে গরম করে নেবো। তেলটা হালকা করে গরম করে নিয়েছি। এবার একে একে খাজাগুলো ছেড়ে দেবো। আর হালকা আছে খাজাগুলোকে ভেজে নিতে হবে। এক পিঠ হালকা করে ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি।
আর লেয়ারগুলো দেখেন কত সুন্দর হচ্ছে, এই যে
হুম, দেখতে দারুণ লাগছে, খেতেও ভালো লাগছে।
এই তো ফুলে মোটা মোটা হচ্ছে। নাই ঘুম আসছে পুকুরে বাতাস নাই, ঠান্ডা ঠান্ডা বাতাস। এই যে এরকম করে ভেজে নিয়েছি। এবার সঙ্গে সঙ্গে উঠিয়ে শিরাতে দিয়ে দেবো। আর শিরাতে বেশিক্ষণ রাখা যাবে না, এগুলো আমি তেলে ছেড়ে দিই, দিয়ে উঠিয়ে নেবো এগুলো। সবগুলো এগুলো শিরা ঢুকে গেছে, উঠিয়ে নিব। এগুলো ভাজা হয়ে গেছে। আর এগুলো না লেয়ারগুলো কত সুন্দর হয়েছে, এই যে এই তো কত সুন্দর লেয়ারগুলো হয়েছে। সব খাজাগুলো ভেজে নিচে এসেছি, এবার দেখাচ্ছি আপনাদের। দেখেন এই যে দেখেন খাজাগুলো কত সুন্দর হয়েছে, শুধু লেয়ারগুলো দেখেন কত সুন্দর, প্রতিটা লেয়ার কিন্তু বুঝতে পারছে। এই যে সবগুলাই খুবই সুন্দর হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি, এই যে দেখেন। আর ভিতরেও দেখেন শিরাটা কত সুন্দরভাবে ঢুকেছে, একটুও কাঁচা নেই। আর শিরাটা দেখেন কত সুন্দর। খাজাটা খেতে দারুণ হয়েছে, আর মুখে দেওয়া মাত্রই মিলে যাচ্ছে, একেবারে মুচমুচে হয়েছে আর রসালো। আশা করছি আজকের এই খাজা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
খাজাটা খেতে অনেক মুচমুচে হয়েছে।
খাজাটা খেতে দারুণ হয়েছে।
খাজাটা দারুণ।
দারুণ হয়েছে।